আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যাঁ ভাইজান, আপনি ঠিকই দেখেছেন, মাত্র একদিনের ভেতরে বশীকরণ। আপনি বলবেন একদিনের ভেতরে বশীকরণ হয়? অবশ্যই হয়। আল্লাহর কালাম এত পাওয়ারফুল, একদিনের ভেতরেই আপনার বশীকরণ হবে। ভালোবাসার মানুষ পৃথিবীর যে প্রান্তরেই থাকুক না কেন আপনার কাছে ফিরে আসতে বাধ্য, বাধ্য, বাধ্য। এই বশীকরণ করার জন্য আপনারা সম্পূর্ণভাবে ভিডিওটি দেখবেন। নিম্নের নকশাটি, স্ক্রিনে যে স্ক্রিনে নকশাটি দেখতে পাচ্ছেন, এই যে নকশাটি, এই নকশাটি কিভাবে কি ব্যবহার করবেন দেখুন। এই নকশাটি একটি রুটির উপর লিখতে হবে। রুটির উপর লিখে, মানে মেসওয়াক জাফরানের কালি দ্বারা রুটির উপর লিখে আপনি একটি কুকুরকে খাইয়ে দিতে হবে, মানে আপনাকে একটা কুকুরকে খাইয়ে দিতে হবে। খাইয়ে দিলে নকশা লেখা রুটি খেয়ে কুকুর যখন ডাকবে তখন নির্দিষ্ট ব্যক্তি অস্থির হয়ে অনুগত হয়ে যাবে। প্রেমিকার জন্য লিখলে, মানে আপনি যদি কোনো মেয়ের জন্য বা কোনো মেয়েকে বা কোনো বৌদিকে হয় যাই হোক, কোনো নারীকে যদি আপনি বশীকরণ করতে চান তাহলে মেয়ে কুকুরকে, মাদি কুকুরকে খাওয়াতে হবে। আর আপনি যদি কোনো ছেলেকে বশীকরণ করতে চান তাহলে প্রেমিকের জন্য লিখলে মর্দা বা ছেলে কুকুরকে খাওয়াতে হবে। নকশাটির নিচে ওই ছেলেটি এবং ওই মেয়েটির নাম আরবিতে লিখতে হবে। প্রিয় ভাই ও প্রিয় বোন, গ্যারেন্টি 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 বলছি, আপনার কাজ হবেই হবে। আপনি আজই করুন, গ্যারেন্টি দিচ্ছি আজকের ভেতর আপনার বশীকরণ হবে। এবার আপনি বলবেন, ভাইজান আমরা তো বিশেষ করে জাফরান কালি পাই না, অন্য কালি দিয়ে কাজ করলে হবে না? না ভাইজান, এটা মনে রাখবেন, অন্য কালি দিয়ে কাজ করলে হবে না, জাফরান কালিই লাগবে। আর আপনি বলবেন, ভাইজান আমি তো আরবিতে নাম লিখতে পারবো না, তো অন্য কালি দিয়ে নাম লিখলে হবে না? না ভাইজান, আরবিতেই লিখতে হবে। বাংলাতে, ইংরাজিতে, হিন্দিতে, ভোজপুরিতে কোনো ভাষাতেই লিখলে কাজ হবে না, একমাত্র আরবিতে লিখতে হবে, কেননা নকশাটি আরবি। তো প্রিয় ভাই ও প্রিয় বোন, আপনি মনে মনে ভাবছেন এবার, ভাইজান তো আমরা তো খুব পেরেশানে পড়ে গেলাম, তাহলে আমরা তো আরবিতে লিখতে পারবো না, মেসওয়াক জাফরান আমাদের কালি নেই, তো আমরা কি করব? ভাইজান, যারা কোনো উপায় পাচ্ছেন না, মেসওয়াক জাফরানের কালি নেই বাড়িতে, জাফরান কালি নেই, আর আরবিতে লিখতে পারেন না, তারা অবশ্যই আমার স্ক্রিনের নম্বরে আমাদের স্ক্রিনের নম্বরে অবশ্যই অবশ্যই যোগাযোগ করুন। একশো পার্সেন্ট আপনাদের এ কাজ করে দেবো। এ কাজের জন্য গাড়ি গাড়ি পয়সা লাগবে না, জাস্ট হাদিয়াটা লাগবে, ইনশাআল্লাহ তাআলা আপনার কাজ হয়ে যাবে। তো প্রিয় ভাই ও প্রিয় বোন, যদি আপনি বশীকরণ করতে চান, আপনার প্রেম প্রেমিকাকে ফিরিয়ে নিয়ে আসতে চান, সারা জীবনের জন্য আপনার নিজের প্রেমে বাধ্যগত করে রাখতে চান, তাহলে অবশ্যই আমার স্ক্রিনের নম্বরে যোগাযোগ করুন। আর যারা আরবিতে লিখতে পারবেন এবং জাফরান কালি আছে, তারা বাড়িতে বসে বসেই কাজ করুন, আল্লাহর রহমত কাজ হয়ে যাবে। আবারও বলছি, যারা আমার কাছে বশীকরণ করাতে চান, একদিনের ভিতরে গ্যারেন্টি দিচ্ছি, কাজ না হলে আপনার পয়সা সম্পূর্ণ ফেরত দেওয়া হবে। আপনি আমাদের স্ক্রিনের নম্বরে যোগাযোগ করুন, আল্লাহর রহমত আপনার কাজ হয়ে যাবে এবং আপনার গ্যারেন্টির সহিত কাজ আমরা করে দেব। আমাদের স্ক্রিনের নম্বরে যোগাযোগ করুন। আর অবশ্যই যদি ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটি ভাইজান দয়া করে সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন, তারাও যেন তাদের প্রেমিক প্রেমিকাকে ফিরে পায়। তো আমি আসছি, আমার জন্য দোয়া করবেন এবং কমেন্ট বক্সে আমাকে জানাবেন অবশ্যই। আর আমার স্ক্রিনের নম্বরে আপনি যোগাযোগ করুন, একশো পার্সেন্ট ডাইরেক্ট আমার সাথে কথা বলতে পারবেন। তো আসছি, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখা হবে পরবর্তী ভিডিওয়।